সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, ভিডিও দেখতেছেন অথবা শুনতেছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আমি কথা বলছিলাম একটা মেয়ের সাথে প্রতিবেদন করবে, অডিও কলে সংযুক্ত হয়েছে আমার সাথে, বাট উনি কেন আসলো প্রতিবেদনে বিস্তারিত ভিডিওর ভিতরে থাকবে। আপনারা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন, করলে বুঝতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করাইতেছি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন আপনি? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছি, এই যে আপনি প্রতিবেদনে কেন আসছেন বলেন।
আসছি, আমার একজন ভাই আছে, আমার বিবাহ হয়েছিল, স্বামীটা মারা গেছে, একটা আম্মু আছে, আমি পরের বাসায় চাকরি করে চলি, অনেক দুঃখে পড়ে আমি প্রতিবেদনে আসছি, নিজে চলতে ফিরতে পারি না বিধায় ভালো একটা যদি মনের মানুষ আমি পাই, হুম, তাকে আমি জীবন সঙ্গী করবো আর কি। আমার
আচ্ছা, আপনার হচ্ছে আগে বিয়ে হয়েছিল, আপনার একটা বাচ্চা আছে, আপনার হাজবেন্ড হচ্ছে মারা গেছে, এখন আপনি প্রতিবেদনে আসছেন, ভালো একটা মনের মানুষ পাইলে তাকে দ্বিতীয়বারের মতো জীবন সাথী করবেন, এটার জন্য আপনি হচ্ছে প্রতিবেদনে আসছেন। আমি ঠিক বলছি?
জি জি।
বর্তমানে আপনার বয়স কত চলে?
জি।
বিশ বছর বয়স। দেশের বাড়ি কোথায় আপনি?
দেশের বাড়ি নরসিংদী ভেলানগর।
নরসিংদী ভেলানগরে আপনি থাকেন। আপনার নাম কি?
আমার নাম হচ্ছে অঞ্জনা।
এই যে এখন বর্তমানে যে আপনি থাকেন, আপনার সংসার চলে কিভাবে, কার কাছে থাকেন আপনি?
আমি থাকি আম্মুকে নিয়ে, বাসা ভাড়া থাকি, চলতে ফিরতে পারি না, এই পরের বাসা কাজ করে পাই তিনশো টাকা দিন মজুরি, এইসব এটা নিয়ে কোনোরকম সংসার এটা চলে। কষ্টর বিনিময় তো আজকে আমি প্রতিবেদনে আসছি, যদি চলতে পারতাম তো প্রতিবেদনে আসতাম না।
হ্যাঁ, সেটা ঠিক আছে, বুঝতে পারছি। এখন ধরেন আপনি যেহেতু বিবাহিত, আপনাকে যারা বিয়ে করতে চাইবে তারা তো হচ্ছে বিবাহিত বা বয়স্ক মানুষ, তাই না?
হ্যাঁ, যতই বয়স্ক হোক কিন্তু মন ভালো থাকলেই হবে, যাতে সে বিবাহিত হোক এবং তার স্ত্রী থাকুক। হ্যাঁ, একটা ভালো মনের মানুষ হলে হবে যে আজীবনের জন্য আমার পাশে থাকবে, আমাকে সহযোগিতা করবে, জীবন সঙ্গী করবে আজীবনের জন্যে। এটার জন্যে এইরকম হলে আমি শুকুর আলহামদুলিল্লাহ।
আপনি আগে কখনো প্রতিবেদন করছিলেন?
জি না, জীবনও করি নাই প্রথম।
আচ্ছা, পড়াশোনা কিছু জানেননি?
হ্যাঁ হ্যাঁ,
লেখাপড়া করছিলেন?
বাপ মা গরিব ছিল যে বিধায় এই কারণে লেখাপড়া করাই নাই, করাইতে পারে নাই।
আচ্ছা, নামাজ পড়েননি?
জি, নামাজ পড়ি ইনশাল্লাহ, রোজা থাকি, সাতটি রোজা, মহরমের রোজা, চাঁদের রোজা, তিরিশ রোজা ইনশাল্লাহ করি।
ঠিক আছে, ভালো। দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে আসছে, আর কিছু বলবেন?
এইটাই আর কি বলছি। এখন আমি চাই যাতে আমাকে ভিডিও কলে যারা ফোন দিবে, যাতে আমাকে কিছু খারাপ ভাষায় কথা না বলে, এটাই আমার কাছে এক লোকের কাছে একটা অনুরোধ।
ঠিক আছে, আপনি ভালো থাকবেন।
যারা কথা বলবে, যারা কথা বলবে যে আমাকে আপন করে নিতে পারবে, সঙ্গে সাথী বানাইতে পারবে, সেই সে যদি হচ্ছে আমার সঙ্গে কথা বলবে, কিন্তু আলতু ফালতু কথা বললে আমার।